হ্যালো হ্যালো, এবারে আমাদের একশো পঞ্চাশতম সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম তিথি উপলক্ষে আমাদের Run For UNITY কি কারণ, এই নিয়ে বক্তব্য রাখবে আজকের এই Run For UNITY প্রমুখ ভারতীয় জনতা পার্টির জিএস অভিজিৎ ঘোষ, তাকে তার বক্তব্য রাখার আবেদন রাখছি।
নমস্কার। আজকের এই শহরে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশ জন্ম জয়ন্তী উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে Run For UNITY র যে বিশেষ কার্যক্রম, সেই কার্যক্রমে উপস্থিত আছেন এই জেলার সভাপতি সম্মানীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন সুদূর আরামবাগের বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয়, উপস্থিত আছেন এই জেলার সহ সভাপতি এবং বর্ষিয়ান নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়, এবং আপনারা যারা পথ চলতি জনতা জনার্দন, প্রত্যেককেই আমি ব্যক্তিগতভাবে নমস্কার জানাই এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানাই গৈরিক অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের যে ব্যানার, সেই ব্যানারে উল্লেখিত আছে যে Run for Unity. Run for Unity কিসের সৌজন্যে? সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি স্বাধীন ভারতের মন্ত্রী হিসাবে ভারতবর্ষে তৎকালীন যে প্রদেশগুলো ছিল ছিন্ন বিচ্ছিন্নভাবে, সেই প্রদেশগুলোকে একত্রিত করে তাদের প্রত্যেককে ভারত ভূখণ্ডের মধ্যে রাখার জন্য তিনি একটা মুখ্য ভূমিকা পালন করেছিলেন। আর তার জন্য তাকে লৌহ মানব বা আয়রন ম্যান বলেও আমরা চিনি। এই শ্রদ্ধেয় ব্যক্তি, আমরা এর সম্পর্কে হয়তো সেভাবে বিশেষ কিছু জানি না, কিন্তু এই মহামানব ভারতবর্ষের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। এই ভারতবর্ষকে তৎকালীন কংগ্রেসের আমলে ভারত ভেঙে যখন পাকিস্তান করা হলো এবং ভারতবর্ষ থেকে পাকিস্তান ভেঙে আবার বাংলাদেশ, কিন্তু ভারতের বিভিন্ন প্রদেশ যখন পাকিস্তানে যাওয়ার জন্য তারা তৈরি হচ্ছে, তখন তাদেরকে তিনি আঁকড়ে ধরে ভারত ভূখণ্ডের মধ্যে তিনি রাখতে সমর্থ হয়েছিলেন। আজ ভারতীয় জনতা পার্টি এই মনীষীকে যথেষ্ট সম্মান দিয়েছে। অন্য কোন রাজনৈতিক দল, আপনারা দেখেছেন কংগ্রেসের আমলে তিনি কংগ্রেসের সরকারেরই মন্ত্রী ছিলেন, কিন্তু কংগ্রেসীরা এই সর্দার বল্লভভাই প্যাটেলকে এইরূপ সম্মান তারা কোনোদিন প্রদর্শন করেনি। সর্দার বল্লভভাই প্যাটেলের যে দেড়শো ফুট উঁচু যে মূর্তি, সেটাও ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেই সরকারের আমলে প্রতিষ্ঠিত হয়েছে।
এই বল্লভভাই প্যাটেলের যে মূর্তি, সেই মূর্তি তৈরি করবার জন্য ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম থেকে লোহা সংগ্রহ অভিযান করেছিল ভারতীয় জনতা পার্টি। আর সেই লৌহ সংগ্রহের মাধ্যমে সেখান থেকে যে সংগৃহীত লোহা, আর সেই সেগুলি দিয়েই এই লৌহ মানবের মূর্তি স্থাপিত হয়েছে। তা ভারতীয় জনতা পার্টি জানে সেই ভারতীয় মনীষীদের কিভাবে সম্মান করতে হয়। তিনি যে দলের তিনি মন্ত্রী ছিলেন, সেই দল তাকে অবজ্ঞা করে রেখেছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি সেই মনীষীর সম্মান দিয়ে আজকে তাকে আজও তার স্মরণ করে যাচ্ছে। আমি চাই সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আরো সুদূর প্রসারী করে এই ভারত ভূখণ্ডকে বর্তমানে মোদিজির যে স্বপ্ন, বিশ্বের দরবারে এক নম্বর জায়গায় নিয়ে যাওয়া এবং আমার এই ভারতবর্ষকে অখণ্ড ভারত, অখণ্ড ভারত ভূমির যে রূপরেখা ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীদের মনের মধ্যে আছে, সেই অখণ্ড ভারতও আগামী দিনে তৈরি হবে। এইটুকু বলে সকলকেই নমস্কার জানিয়ে আমার কথায় বিরাম দিলাম। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
ধন্যবাদ অভিজিৎ ঘোষকে। এবারে আমাদের সামনে বক্তব্য রাখছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিধায়ক এবং আরামবাগের বিধায়ক সম্মানীয় মধুসূদন বাগ মহাশয়। আমি মধুসূদন দাকে তার সুচিন্তিত মতামত রাখার নিবেদন রাখছি।
নমস্কার। আজকের এই
ম্যাচটা কি হলো?
আজকের আজকের এই পদযাত্রায় উপস্থিত আছেন বোলপুর সাংগঠনিক জেলার মাননীয় জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন জেলার সহ সভাপতি দিলীপ দাস দিলীপ ঘোষ মহাশয়, উপস্থিত আছেন রান ফর ইউনিটির প্রমুখ বিকাশ দা এবং যারা পথ চলতি মানুষ। বাবা তোর মাইক। হ্যালো, আজকে আমরা একজন রাষ্ট্রনায়কের আজকে আমরা একজন রাষ্ট্রনায়কের জন্মদিন পালন করতে পদযাত্রা করছি। আজকে আমরা একজন সংগঠকের একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে আমরা রাস্তায় হাঁটছি। ভারতীয় জনতা পার্টি দিকে দিকে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে হাঁটছে একতার জন্য দৌড়।
কারণ একতার ডাকটা প্রথম দিয়েছিলেন ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতবর্ষ স্বাধীন হলো, পাঁচশো বাষট্টিটা রাজ্য। এর আগের বক্তা বলছিলেন যে করদ রাজ্য, সেই পাঁচশো বাষট্টিটা রাজ্য কার সঙ্গে থাকবে? তারা স্বাধীনভাবে অবস্থান করবে, পাকিস্তানের সঙ্গে যাবে। ভারতবর্ষের লৌহ মানব যাকে বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে ভারতবর্ষের সমস্ত করদ রাজ্যগুলোকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হয়েছিল। যারা বেশি গন্ডগোল করছিল, নিজামের রাজ্য হায়দ্রাবাদ, ওদিকে জম্মু কাশ্মীরের রাজা হরি সিং, হরি সিং এর কি পরিণতি হয়েছিল সেটা আমরা জানি। আমরা দেখলাম যে ভারতবর্ষের এই মানুষটির, যিনি ভারতবর্ষের অখণ্ডতার জন্য, ভারতবর্ষের ঐক্যের জন্য কাজ করলেন, তাকে তার দল সম্মান দিল না। তাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন একটি রাষ্ট্রবাদী সরকার কেন্দ্রে গঠিত হবার পর আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্ট্যাচু নির্মাণ করেছি, সেটি বিশ্বের বৃহত্তম স্ট্যাচু। এই ভাবে আমরা শুধু সর্দারজিকে সম্মান দিচ্ছি তাই নয়, আজকে তার সার্ধ শত জন্মবর্ষে আমরা যেমন দৌড়াচ্ছি, আমরা যেমন রাষ্ট্রের ঐক্যের কথা বলছি, তেমন আমরা বলছি এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত। এটা মোদিজির স্বপ্ন, এটা ভারতীয় জনতা পার্টির স্বপ্ন, এটা ভারতবর্ষের আপামর জনসাধারণের স্বপ্ন। যে দেশ আমরা স্বাধীনতার মধ্য দিয়ে পেয়েছি, সেই স্বাধীন ভারতবর্ষ আর দ্বিখণ্ডিত না হোক, আর একটা রাজ্য বেরিয়ে না যাক। আমরা একত্রিত হয়ে একভাবে একটি অখণ্ড ভারতবর্ষের কথা আমরা চিন্তা করছি। তাই এই সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ভারতবর্ষের সন্তান ছিলেন, ভারতবর্ষের যশস্বী মানুষ ছিলেন। তাই তার দল তাকে সম্মান না দিলেও ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতির উপর যারা দাঁড়িয়ে রয়েছি আমরা, আমরা সেই ভারতীয় জনতা পার্টি এই হেন সর্দার বল্লভভাই প্যাটেলের শুধু স্ট্যাচু নির্মাণের মধ্য দিয়েই আমরা ক্ষান্ত নই, তার জন্ম দিবস আমরা প্রতি বছরের ন্যায় এবছরও পালন করছি। আজকে যারা এই পদযাত্রায় সামিল হলেন ভারতীয় জনতা পার্টি বোলপুর সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি শ্যামাদার নেতৃত্বে, এখানকার স্থানীয় কার্যকর্তাদের সহযোগিতায় আমরা এই বোলপুর শহরে শ্যামা প্রসাদদার নেতৃত্বে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শত জন্মবর্ষ উপলক্ষে একটা কার্যক্রম রাখতে পেরেছি। আমরা রাষ্ট্রীয় ঐক্য দিবস পালন করছি, আমরা তার সঙ্গে সঙ্গে ডাক দিচ্ছি এক ভারত শ্রেষ্ঠ ভারত। আজকে যারা অংশগ্রহণ করলেন, যারা আমাদের বক্তব্য শুনছেন, তাদের সকলকে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে সকলকে আমরা গৈরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। আমার কথার বিরাম দিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।